প্রতিসাম্য ক্লাস সেভেনের ক্লাস সেভেনের প্রতিসাম্য প্রতিসাম্য এই বিষয়টা হচ্ছে যখন আমরা কোনো বস্তুকে যখন আমরা যে কোনো দিক থেকে সমান ভাবে ভাগ করতে পারবো তখন সেটাকে বলা হয় প্রতিসাম্য। যেমন আমি যদি ইংরেজির অক্ষর ধরি এ, এটাকে আমি যদি এদিকে এদিকে ভাগ করি, এদিকে একটা ভাগ এদিকে ভাগ সমান, এদিকে যে ভাগটা পাবো এদিকেও সেই ভাগটা পাবো সমান। সেই রকম আমরা যদি আরো বেশ কিছু অক্ষরকে ধরি, যেমন ভি, ভিকে যদি ধরি, ভিকেও আমরা এইভাবে সমান ভাগ করতে পারবো, কিন্তু এদিকেও সমান ভাগ এইদিকেও। যদি আমরা কিন্তু এফ ধরি, এফ এফটাকে কিন্তু আমরা কোনোভাবেই সমান ভাগ করতে পারবো না, এফটাকে আমরা কোনোভাবেই সমান ভাগ করতে পারবো না। তাহলে এফটা কিন্তু প্রতিসাম্য নয়, এগুলো প্রতিসাম্য কিন্তু এফটা প্রতিসাম্য নয়। ঠিক এইভাবেই আরো আছে, ধরো একটা একটা চতুর্ভুজ বা বর্গক্ষেত্র, একটা বর্গক্ষেত্র ধরো, একটা বর্গক্ষেত্রকে আমরা অনেক ভাগে ভাগ করতে পারি। এইভাবে যদি আমরা ভাঁজ করে দিই তাহলেও কিন্তু ভাগ করা যাবে, এইভাবে কর্ণ বরাবর যদি করি তাহলেও ভাগ করা যাবে, এখানে ভাগ করা যাবে, এইভাবে ভাগ করা যাবে। তার মানে অনেকগুলো অনেক ভাগ করা যাবে, এটাও কিন্তু প্রতিসাম্য। আবার একটা ত্রিভুজ ধরো, সমবাহু ত্রিভুজ যদি আমরা ধরি, সমবাহু ত্রিভুজকে আমরা অনেকগুলো ভাগে ভাগ করতে পারবো, এরকম ভাবে ভাগ করতে পারবো, অনেকগুলো ভাগে ভাগ করতে পারবো। যদি সমদ্বিবাহু ত্রিভুজ ধরি, দুটি বাহু সমান, দেখো দুটি বাহু সমান হলে তখন আমরা এই বরাবর এই বরাবর এই বরাবর ভাগ করতে পারবো, এদিকে একটা এদিকে একটা সমান ভাগে ভাগ পেয়ে যাবো। এটাকে বলা হচ্ছে প্রতিসাম্য। তোমাদের আঠেরো অধ্যায়ে আছে এই প্রতিসাম্যটা। হ্যাঁ, এখানে অনেকগুলো আছে যে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ ক্ষেত্রে হবে। তোমাদের ওই বাকি অংশগুলো পরবর্তী ভিডিওয়ে দেখবো, দেখাবো। তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে বাকিগুলো দেখাচ্ছি।